সুপ্রিয় ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় হলো আবিষ্কার ও আবিষ্কারক, আবিষ্কার ও আবিষ্কারকের নাম। প্রথমে আছে টেলিস্কোপ থার্মোমিটার। টেলিস্কোপ থার্মোমিটার আবিষ্কার করে গ্যালিলিও ও গ্যালিলি। গ্যালিলিও ও গ্যালিলি আবিষ্কার করে thermometer, telescope. Telephone microphone. Telephone microphone আবিষ্কার করেন, টেলিফোন মাইক্রোফোন আবিষ্কার করেন Alexander Graham Bell. Telephone microphone আবিষ্কার করেন আলেকজান্ডার গ্রাহাম বেল। টেলিভিশন আবিষ্কার করেন, টেলিভিশন আবিষ্কার করেন জন এল বেয়ার্ড। টেলিভিশন আবিষ্কার কে করেন? জন এল বেয়ার্ড। রেডিও আবিষ্কার করেন জি মার্কেনি। রেডিও আবিষ্কার করেন জি মার্কেনি। বিদ্যুৎ, বিদ্যুৎ আবিষ্কার করেন উইলিয়াম গিলবার্ট। বিদ্যুৎ আবিষ্কার করেন উইলিয়াম গিলবার্ট। বৈদ্যুতিক বাতি, বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন Thomas Alva Edison. X-ray, X-ray আবিষ্কার করেন রন্টিজেন। এক্স রে আবিষ্কার করেন রন্টিজেন। পারমাণবিক বোমা, পারমাণবিক বোমা আবিষ্কার করেন ওপেনহেইমার। পারমাণবিক বোমা আবিষ্কার করেন ওপেনহেইমার। ডিনামাইট আবিষ্কার করেন আলফ্রেড নোবেল। ডিনামাইট আবিষ্কার করেন Alfred Nobel. Mobile phone, mobile phone আবিষ্কার করেন মার্টিন কুপার। মোবাইল ফোন আবিষ্কার করেন মার্টিন কুপার। কম্পিউটার আবিষ্কার করেন হাওয়ার্ড আইকেন। কম্পিউটার আবিষ্কার করেন হাওয়ার্ড আইকেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। Thanks for watching.